যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে সুস্বাগতম এবং শুভকামনা জানাচ্ছি। কুলিং ফুড, কিছু খাবার আছে যেগুলো আমি বলি কুলিং ফুড, অর্থাৎ শরীরটাকে ঠান্ডা রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সে শরীরটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। কুলিং ফুড কি কি সেগুলো আপনারা লিখে নিতে পারেন এবং সেগুলো মনে রাখবেন। হ্যাঁ, আমি অনেকগুলো কুলিং ফুডের নাম এখন বলবো। কুলিং ফুডগুলো হচ্ছে এমন কিছু ফুড যে ফুডগুলো শরীরের তাপমাত্রাকে কন্ট্রোল করতে হেল্প করে, আমাদের শরীরটাকে যাতে গরম বেশি না হয়ে যায়, বেশি তাপমাত্রা উৎপন্ন হতে না পারে এই ধরনের, এবং বডির টেম্পারেচারটাকে নর্মাল করে রাখার জন্য এই ফুডগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তার মধ্যে প্রথমটা হচ্ছে ওয়াটারমেলন, তরমুজ। এটা কিন্তু খুব ভালো, এতে প্রচুর ভিটামিন মিনারেল আছে এবং প্রচুর পানি আছে, যেটা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। 2 নম্বর হচ্ছে শসা। শসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শসাটাকে আপনি তাজা তাজা খেতে পারেন, প্রচুর ভিটামিন আছে এবং এটা দিয়ে আপনি একটা শরবতও তৈরি করতে পারেন। আমি বলি যে আপনি আগের দিন রাতে এক গ্লাস পানির মধ্যে বা 2 গ্লাস পানির মধ্যে বা একটা জগের মধ্যে শসা কেটে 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 ডুবিয়ে রাখবেন, পরের দিন সকালে এই পানিটা খাবেন। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস এবং এটাতে প্রচুর ভিটামিন মিনারেল থাকে এবং প্রচুর ডিহাইড্রেশন ইফেক্ট এবং কুলিং ইফেক্ট, ডিহাইড্রেশনটাকে প্রিভেন্ট করে এবং কুলিং ইফেক্ট কিন্তু আছে। সাইট্রাস ফ্রুটগুলো যেমন অরেঞ্জ আছে, মালটা আছে, লেবু আছে, এগুলো কিন্তু খুবই ভালো কুলিং ইফেক্ট আছে, শরীর তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষমতা আছে এবং প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেক হেল্প করে। দুটো পাতার কথা আমি বলি, একটা হলো পুদিনা পাতা আর একটা হলো ধনে পাতা। আপনি এই দুটোরও প্রচুর কুলিং ইফেক্ট আছে, শরীরটাকে ঠান্ডা রাখতে, তাপমাত্রা কন্ট্রোল করতে হেল্প করে। আপনি পুদিনা পাতা বা ধনে পাতা বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। এটা আপনি সালাদের সাথে খেতে পারেন, রান্নায় ব্যবহার করতে পারেন, যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। ঠিক আছে। ডাবের পানির কথা না বললেই না, ডাবের পানি খুবই ভালো, এটাতে প্রচুর পটাশিয়াম আছে, প্রচুর পটাশিয়াম আছে এবং এটাতে কার্বোহাইড্রেট প্রোটিনও আছে এবং এটাতে প্রচুর পানি আছে, যে পানিটা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। হ্যাঁ, দইটাকে আপনি ব্যবহার করতে পারেন, দইটাকে আপনি ব্যবহার করতেন, তবে কম মিষ্টি দই, এবং এই দই দিয়ে আপনি বিভিন্ন জিনিসের সাথে ব্যবহার করতে পারেন, স্মুদি তৈরি করতে পারেন, ফ্রুট জুস তৈরি করতে পারেন, বা দইটাকে বিভিন্নভাবে ব্যবহার করে আপনি খেতে পারেন। এমনি সরাসরি দই খেলেও কোনো সমস্যা নেই, এটারও কিন্তু কুলিং ইফেক্ট আছে। লিফি ভেজিটেবলস অর্থাৎ পাতাযুক্ত পুঁই শাক, পালং শাক, এই ধরনের যে লিফি ভেজিটেবলসগুলো আছে, লাল শাক, যে শাকগুলো আছে আমরা খাই বাংলাদেশে প্রাপ্ত সব শাকগুলো, এই শাকগুলো কিন্তু প্রচুর ইনগ্রেডিয়েন্ট আছে, ভিটামিন মিনারেল আছে, এগুলো ক্যালোরি কম প্রডিউস করে, সুতরাং এগুলো শরীরে কুলিং ইফেক্ট তৈরি করার জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ভালো। কোকোনাট বেসড যে খাবারগুলো আছে, কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন, কোকোনাটের অন্যান্য খাবারগুলো তৈরি করতে পারেন, এগুলোও ভালো। বিশেষ করে আমি সবসময় যেটা বলি যে একটা সুষম খাদ্য, যেখানে কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ভিটামিনস থাকবে, মিনারেলস থাকবে, অয়েলস থাকবে, ওয়াটার থাকবে। আমি যে খাবারগুলো বলছি এই খাবারগুলোর মধ্যে আপনাকে সবসময় কম্বিনেশন করতে হবে, যে আমি যেটা খাওয়াচ্ছি তার মধ্যে যেন অবশ্যই কার্বোহাইড্রেট বাদ পড়ে না যায়, প্রোটিন যেন বাদ পড়ে না যায়, ভিটামিন মিনারেল যেন বাদ পড়ে না যায়, এবং স্নেহ জাতীয় পদার্থ যেটা আমি খাওয়াবো যেটাতে বেশি ক্যালোরি তৈরি করে সেটা কমিয়ে নিয়ে আসবো এবং সেটা হেলদি দিব, যেটা কুলিং এফেক্ট আছে, সেটার জন্য সবচেয়ে ভালো হচ্ছে কোকোনাট অয়েল বা কোকোনাট অলিভ অয়েলও অনেক সময় ব্যবহার করা যেতে পারে, যেটা সবচেয়ে ভালো। সবাই ভালো থাকুন, ভালো থাকুক আপনার সন্তান।